আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচে আর এক বাড়ি। আমার মাটির উপর এক বাড়ি, মাটির নিচে আর এক বাড়ি। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারে, এক পলকে দিতে হয় পারে। আমার মাটির উপর একবারে, মাটির নিচে আর একবারে। এক বাড়িতে আসি আমি জীবন গাড়িতে, সুখেই কাটুক দুঃখেই কাটুক চাই না ছাড়িতে। এক বাড়িতে আসি আমি জীবন গাড়িতে, সুখেই কাটুক দুঃখেই কাটুক চাই না ছাড়িতে। তবুও ছাড়তে হয় কে যেন এসে কয়, তবুও ছাড়তে হয় কে যেন এসে কয়, দলিল নাই তারে, এক পলকে দিতে হয় পারে। আমার মাটির উপর একবারে, মাটির নিচে আর একবারে। এক বাড়িতে যাই রে চলে মরণ গাড়িতে, চেনা জানা মানুষগুলো রাহাজারিতে। এক বাড়িতে যাই রে আমি মরণ গাড়িতে, চেনা জানা মানুষগুলো রাহাজারিতে। দলিল পাকা তার এ জগৎ সংসার, দলিল পাকা তার এ জগৎ সংসার দিছে আমারে, এক পলকে দিতে হয় পারে। আমার মাটির উপর একবারে, মাটির নিচে আর একবারে। আমার মাটির উপর একবারে, মাটির নিচে আর একবারে। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। আসতে যেতে দুই বাড়িতে, চড়তে হয় রে দুই গাড়িতে। এক পলকে দিতে হয় পারে, এক পলকে দিতে হয় পারে। আমার মাটির উপর একবারে, মাটির নিচে আর একবারে।